দাঁড়াও, তোমাদেরকে ঘড়ির কাঁটাটা একবার দেখিয়ে নিই। এই দেখো 12টা 10। এখন আমরা ডিনার করতে বসেছি। আর তোমাদেরকে একটা কথা বলে নিই, পুজোর সময় তো আমার বরমশাইয়ের প্রত্যেক দিনই আসতে দেরি হয়। প্রথম দিন এসছে 2:30, তারপরের দিন এসছে 1:30, আর আজকে আসলো মানে ওই 11:45 নাগাদ। তো এসে ফ্রেশ হলো, ততক্ষণ আমি বিরিয়ানিটা একটু গরম করে নিলাম। পুজো কটা দিন মানে আগের এক সপ্তাহ নাগাদ তো এরকমই চলতে থাকে। এখন পুজো তোমার ওই সপ্তমী অষ্টমী পর্যন্ত এই চলবে। তো রাত্রিবেলা এসে আমরা এই ঠাকুর দেখতে যাই, ছুটি পাই না। দাঁড়াও, লেগ পিসটা তুলে বরমশাকেই দেখাই, আর ওর রিয়াকশানটা তোমরা একবার দেখে নাও। এই দেখো মুখের হাসিটা দেখেছো? বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে, আর চিকেন খেতে তো ভালোবাসি, কি আর বলবো। তো ওকে বলছিলাম যে তোমার জন্য লেগ পিসটা রাখা হয়েছে, ওই আর কি জিভ বার করে দেখাচ্ছিলো। আর সন্ধেবেলা বাপি আর মামুনি গেছিলো মিঠুদের বাড়ি জামা কাপড় দিতে, আসার সময় আমার জন্য Chicken momo নিয়ে এসেছিলো। তো আমি খেয়ে আবার ওর জন্য প্রসাদ করে রেখে দিয়েছি। ওকে বলছিলাম নাও, লোক তো বরের প্রসাদ খায়, তুমি নয় বউয়ের প্রসাদই খাও। একটু ওর সঙ্গে মজা করে নিলাম। যাই হোক, এখানে বরমশাইকে আগে সুন্দর করে খাবারটা বেড়ে দিই, কারণ দুপুরেও খাইনি, আমরা পেট ভরে খেয়েছি, আবার অনেকটা বিরিয়ানি থেকে গিয়েছিল, মানে একটু বেশি করেই করা হয়েছিল যাতে দুবেলা খাওয়া হয়। কারণ আমার ফ্যামিলিতে সবাই কিন্তু বিরিয়ানিটা খুব ভালো খায়। এখন আর ঠাকুমা খায় না, নাহলে ঠাকুমা আগে চিকেন যখন খেত তখনও বিরিয়ানিটা খেত। যেই থেকে চিকেন খাওয়া ছেড়ে দিয়েছে সেই থেকে আর বিরিয়ানিও খায় না। আমরা সবাই মোটামুটি বিরিয়ানি ভালোই খাই, তাই মাঝে সাঝেই আমাদের বিরিয়ানিটা হয়। আর কিনেও নিয়ে আসে প্রায় প্রায় দিন, সেটা তোমরা সকলেই জানো। আর এখানে একটু চিকেন কষার গ্রেভি তুলে রেখেছিলাম যাতে ওর খেতে সুবিধা হয়। যাই হোক, আমরা খেতে থাকি আর তোমরা দেখতে থাকো।